কালকে ছিল একটু লেট করে পড়ানো, লেট করে বলতে ওই 6:30 দিয়ে, আর আমি বেরিয়েছিলাম 6টার সময়। রিল্যাক্সে যাচ্ছিলাম, কারণ জানি হাতে অনেকটা সময় নিয়ে বেরিয়েছি, ঠিক টাইম মতো পৌঁছে যাবো। তাড়াতাড়ি বেরোলে এই এক সুবিধা, বেশ ধীরে সুস্থে যাওয়া যায়। যাই হোক, তারপর আমি চলে গেছিলাম পড়াতে। আর আজকে শুধু ইনি একাই পড়তে এসেছিলেন, আর দুজনে তো পাত্তাই নেই, কারণ পুজো যত এগিয়ে আসছে এদেরও পড়াশোনা আরও তত বেশি ঢিলা হয়ে যাচ্ছে। আর তারপর আমি চলে এসেছিলাম বাড়িতে। শুভ আসেনি, কারণ শুভ গেছে একটা কাজে। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তোমরা তো জানো আমি একদিনে লেট চলছি, কারণ একদিন লেট হয়ে গেছিলো, তো সেই থেকেই এখনো লেট ভিডিও চলছে। তো এটা হচ্ছে কালকেকার ভিডিও, আমি আজকে পোস্ট করলে তোমরা রোববার সকালে ভিডিওটা দেখতে পাবে। আর শুভ কাজে গেছে শুক্রবার, আর ফিরবে রবিবার বিকেলে। মানে শুভ হচ্ছে 3 দিনের জন্য কাজে গেছে, ও 3 দিন নেই, আজকে নিয়ে দুদিন হয়ে গেছে অলরেডি। আর কালকে ও বিকেলবেলা ফিরে আসবে। আমি ভয়েস ওভারটা দিচ্ছি আজকে হচ্ছে শনিবার রাতে। আর আমরা দুই বোন চলে গেছিলাম মোমো খেতে সেই ক্যাফেটা, তোমরা তো নিশ্চয়ই চিনতে পেরেছো দেখে। আমার রিয়াকশনটা ওরকম ছিল কেন বলো তো, কারণ মোমোর টেস্টটা ওদের আগের থেকে আরো বেশি ইমপ্রুভ হয়েছে, তাই খেয়ে একটু অবাকই হয়েছিলাম, এতটা টেস্টি হয়ে গেছে, কদিন যায়নি এর মধ্যে আরো ইমপ্রুভ হয়ে গেছে। যাই হোক, সেটা হচ্ছে ভালো। তারপরে খেয়েছিলাম রোল। আসলে সেদিন দুপুরবেলা আমি ভাত খাইনি, আমার খুব একটা ইচ্ছা করছিল না, তা তাই জন্য বাবা টাকা দিয়ে বলেছিল তোরা দুই বোন রাত্রিরে গিয়ে রোল খেয়ে আসিস। তো আমরা সেই মতোই চলে গেছিলাম, আর ভাবলাম গেছিলামই যখন একটু মোমো খেয়ে নিই, তাই ওখানে বসেই মোমো আর রোলটা খেয়ে এসেছিলাম। কিন্তু রোলটা থেকে মোমোটা বেশি টেস্টি ছিল। মোমোটা তো আমরা আগেও খেয়েছি, তোমরা সেটা দেখেছো ভিডিওতে, কিন্তু ওদের টেস্টটা সত্যি ইমপ্রুভ হয়েছে, আর রোলটাও ঠিকঠাক ছিল, বাট মোমোটা সত্যি সেদিন অসাধারণ লেগেছিল। তারপর বোন বলছিল যে ওর মিষ্টি খেতে ইচ্ছা করছে, তাই জন্য ও আবার মিষ্টি কিনেছিল। আর এই মিষ্টিটা সত্যি বলছি এত দারুণ ছিল যে কি বলবো, মানে সেদিন এত ভালো ভালো আমরা খাবার খেয়েছি, যখন হয় না তো হয় না, যখন হয় তখন সব দিক দিয়েই হয়। তারপরে দুজনে বাড়িতে চলেছিলাম। টাটা।